তুমি কি করছো? হ্যাঁ, তোমার মোবাইলটা চালা। কি করছো? এই যে তুমি এখন কি করছো? Hello everyone, welcome back to my channel. ছেলে দেখছে কি হয়ে গেল, ছেলে এখন দেখছে। হচ্ছে ছবি কোয়ালিটি কেমন?
ঠিক আছে,
Hello everyone, welcome back to my channel. আটকে গেল কেন?
নিয়ে এসো।
কি হয়ে গেল, ছেলে এখন দেখছে।
ওদিকে
রিং লাইটটা কোথায়? কি করছো তুমি? গাড়ির চাকা খাচ্ছ?
নোংরা হয়ে আছে, দেখাই যাচ্ছে না।
কি করছো তুমি? গাড়ির চাকা খাচ্ছ?
না, পুজোটা করে এসেছি তো, দাদা খাবি নি?
এই ভালো করে
ওটা আবার ছাড়বে নাকি?
ওই যে।
তো লাইভ করতেছি, ওটা ছাড়বে নাকি?
ওটা চলছে, মানুষ দেখবে, ছাড়বো তো নিশ্চয়।
ওটা।
এর আগে তো কেউ দেখতে পারেনি,
তার আগে এখন দেখছে, ওই তো তুমি কি করে দেখছো?
এর আগে যেগুলো বলতেছিস।
যাও দূরের দিকে যাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
এদিকে আয়। নিয়ে নিয়ে গাড়ি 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 গাড়ি। হ্যাঁ, এই।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। ঠিক পালক দেখতে পেয়েছি। তিনজন জয়েন হয়েছে।
চার্জ নেই কিসের? চার্জ নেই
তোমার টমাটম নেই?
না।
সূর্য টমাটম নেই।
কি হবে তোমাকে? কি করছো তুমি? যাও দূরের দিকে যাও, দূরের দিকে, দূরের দিকে যাও। আবার দুষ্টুমি হচ্ছে, দূরের দিকে যাও, দূর হাঁটো। আরে
নেট স্লো কেন বল?
প্লিজ আপনার যারা যারা দেখছেন তারা একটু করে আমাকে সাপোর্ট করুন। ইস, পড়ে যাবি, পড়ে যাবি। এই তুই ওদিকে যা, পড়ে যাবি।
ফোনে চালাই করে দিচ্ছি। কটা ভিউজ হয়েছে?
নেট প্যাক মেরে দেবো, সেইগুলো কই এটা করো। তিনটে
ভিউজ কটা?
চারজন দেখছেন, thank you, thank you সবাইকে।
এই তো দুজনে উঠি,
কই দুজন? তারা উঠবে একটু বাদে, চারজন।
এটাতে তিনজন চারজন হয়েছে।
ওটা লেটে হচ্ছে।
আরে কি হচ্ছে তোমার? কি হচ্ছে?
ভেতরে মুড়িটা খেলে আমি মুড়ি খাবো নি, আমি পুরো ডাইরেক্ট ভাত খাবো।
কি হচ্ছে?
হ্যাঁ
8টার সময় ভাত খেলে।
অত সোজা ভাত হয়ে গেছে।
হুম,
চিকেনটা কি ভিট হবে নাকি?
মটন
মটনটা কি ভিট হবে?
আর কি ভিডিও সব
সেদিনের মতন পাতলা ঝোল বানিয়ে দে,
তাহলে মটনটাকে ম্যাগনেট করে রেখে দাও 20 মিনিট।
কি করে কি করে রাখবো?
তোর মা
এটা
বাচ্চাদের সামনে এরকম গালাগালি করছে,
কি এগুলো ছেড়ে দিবে, একটা অসম্মানের ব্যাপার।
বাচ্চাদের সামনে এরকম গালাগালি করছে। কি করবে? কি করবে?
অফ হয়েছে, নেটওয়ার্ক অফ, নেট অফ হয়েছে তোমার।
কি করবে? ম্যাগনেট। গাইস, এ হচ্ছে আমার দেওর, এ হচ্ছে মাংসর ম্যারিনেটকে বলে ম্যাগনেট। এই যে আমাদের ফ্রিজে কতগুলো ম্যাগনেট আটকানো আছে, তো এই ম্যাগনেট, এই যে।
আলমারিকেও ফ্রিজ করে দিল,
আরে সরি, আলমারি, আলমারি।
ইয়েস ইয়েস, তুমিও ভুল বলেছো। আলমারিকে ফ্রিজ বলছি।
আচ্ছা বলো, আচ্ছা বলো, একটা 10 কিলোর বস্তা আর একটা 10 কিলোর লোহা।
অসম্মান করে দিবে পালিয়ে যা।
ভিউজ আসবে, ভিউজ আসবে, দাঁড়া
মানুষ নাম করার জন্য একজনকে নিচে নামাইতে হয়, জানো তো? জানো তো?
না, একটা 10 কিলো লোহা।
তাহলে জানবি, একজন যদি স্ট্যান্ড হয় আর একজনকে নিচে নামাইতে হয়।
এইচডি রাহুল স্টুডিওর বউ, হ্যাঁ,
এ আমাকে পুরো
পালিয়ে এখান থেকে পালিয়ে,
এইচডি রাহুল।
সে ধুতি পরে
আচ্ছা বলো, 10 কিলো তুলোর বস্তা আর 10 কিলো লোহার খণ্ড, কোনটা বেশি ওয়েট হবে বলো? এটা সিম্পল প্রশ্ন, বলো কোনটা বেশি ওয়েট হবে
দুটো সমান, দুটোই সমান,
দুটোই তো সমান,
বলো। কি বলছে দেখি, কি বলছে তুমি?
দুটোই সমান বানা।
এটা কিন্তু ছাড়া হয়ে যাবে, আমি কিচ্ছু করতে পারবো না, এডিট টেডিট কিচ্ছু করতে পারবো না।
কিছু
এডিট হবে না
তুমি
ও ছাড়বে নি। রে
আর কে ফোন করছে? রুম্পি ফোন করছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বলছে আচ্ছা তুমি কি করছো? ওই যে
বাগানে। হ্যাঁ,
কি করবে, কি করবে?
খায় খায়।
কে নাও, কে নাও, কে নাও, দাঁতগুলো দেখিয়ে দাও তো, দাঁতগুলো, দাঁতগুলো তাই তাই করে দাও, তাই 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 করে। না না করবে না, তাই তাই করবে না, তাই তাই করবে না, তাই তাই করে দাও, তাই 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 করো, তাই তাই। চপ খাচ্ছ? কি খাচ্ছ এটা তুমি? এটা কি খাচ্ছ? এটা তো খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। তুমি খাচ্ছ কেন? খাচ্ছ কেন তুমি? কি হলো? এই যে তুমি খাচ্ছ কেন? এই যে মিস্টার, তুমি চপ খাচ্ছ? পড়ে যাবে, যাও ওদিকে যাও, ওদিকে যাও। তো এখন আমি সরো, এখন আমি মাটন করব, তার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। এই যে ফ্রিজ থেকে মাটন বের করে নিয়েছি। তো এখন মাটন করব, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বাটা, এটা মশলা ধোয়ার জল, আর এটা টমেটো বাটা। এটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও দেওয়া আছে, তো একসঙ্গে বেটে নিয়েছি। এখানে কিন্তু ভাত হয়ে গেছে, ভাতটা কিন্তু আর একবারই করতে হবে। এই দেখো ভাত কিন্তু হয়ে গেছে, আবার একবার ভাতটাকে করতে হবে। এখানে টক দই এনে রেখেছি, আর রেখেছি কিন্তু চপ, মুড়ি, চপ দিয়ে মুড়ি খাবো এখন। এখন আমি চপ দিয়ে মুড়ি খাবো, তো তার জন্য তুমি এখানে কি খাচ্ছ? চপটা কি খেয়ে নিচ্ছ?
এই মুড়ি চপটা খা, মুড়ি খেয়ে মুড়ি 8টার সময় ভাত খাবো না।
না, 8টার সময় ভাত খাবো না, আমি খাবো 11টার সময় ভাত, এখন মুড়ি খাবো। সে কোথায় গেল? মুড়িটা মাখাতে হবে, এ ধরো তো। তার জন্য কিন্তু আমি একটা জাম নিয়ে নিয়েছি, জামটা নোংরা, আমি জামটা চেঞ্জ করে নিই। এখানে একটা কিন্তু আমি জাম নিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে? জামটা নিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু ওর মধ্যে চপ দিয়ে দেবো। সামনে আনো, এই ছাড়ো, চপ দিয়ে দিচ্ছি। এটা কি গো? চপ?
হ্যাঁ চপ যাবে, সে তো লাইন, হ্যাঁ চপ।
হায় হায়,
তাহলে ওইটা তুই ভেঙে দে, সেটা তুই সেটা রেখে দে তার জন্য।
কোনটা? দুজনের তো মাখাবো একসঙ্গে।
ও না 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 না, ওই যে কোলে আছে, কোলে কোলে, নিচে নিচে, তোমার নিচে নিচে, ওই তো পড়ে আছে।
না হবে না, সেইটাই নেবে, এইটাই তোমাকে নিতে হবে। যাও ওদিকে যাও, ওদিকে যাও।
ওকে দুটো সেখানে মুড়ি ছুড়িতে, হাতে লঙ্কা লেগে গেলে মানে গান ফাটিয়ে। এই দেখ খেলটা দেখ,
কেন এটা লঙ্কা দেওয়া আছে নাকি?
পুরো লঙ্কা দেওয়া আছে।
কোনো লঙ্কা দেওয়া নেই, কাটতেও পারবে না। এ নাও, তুমি বাটিতে মুড়ি খাও, যাও যাও মুড়ি খাও, এদিকে মুড়ি খাও।
ওকে একটু একটু সরিয়ে বসা ওকে।
এদিকে বসো, এইদিকে।
প্যান্ট ভিজে গেছে, প্যান্ট ভেজা, প্যান্ট
এই যে নাও, ঠিক এইখানে এনেই তাকে বসিয়েছে। এদিকটা প্লাস্টিক পাতা,
ভেজা প্যান্ট, প্যান্ট ভেজা।
এদিকে আসো, এদিকে আসো, প্যান্ট খোলাটা দেখাবে।
মোবাইলটা বন্ধ হয়ে যাবে এবার।
কেন?
চার্জ নেই।
কত চার্জ আছে? এদিকে দেখিও না, প্যান্টটা খুলবো। আশ্চর্য তো। আরে
4% চার্জ আছে।
আরে ওরে বাবারে,
ভ্যাকসিনের টাইম
কি বলছো?
ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে না ছেলেকে।
দাদা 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 দাদা, বসো।
মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা, মুড়ি খা।
এখানে আসো, এখানে চার্জে দেখিয়ে দেখিয়ে এটা করো। তুমি খাচ্ছ বাবা? আমার ছেলে গুড়ি মুড়ি। এদিকে এসো না, যাও ওদিকে যাও, চলো টাটা করে দাও, টাটা। এই এই চপে ঝাল আছে, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, আহ ওদিকে যাও।
কি হচ্ছে এখন?
কোনখানে আছে চার্জে হবে।
চার্জে দিয়ে।
তাকে ডেকে এলে কি হলো? এই যে এখনো জামা কাপড় নিয়ে এরকম করতে থাকে। কি রে, এই বাবা, ওপর দিকে দেখো, তুমি খেয়েছো? তুমি খাবে না? এই তুমি খাবে না? খাবে কি খাবে না বলে দাও। চাও ফুটে গেছে, চা খাবো, চা চপ আর মুড়ি খাবো। এদিকে আমি বেগুন আলু কেটে নিয়েছি, ছেলেও সেই ফাঁকে খেলছে। তো এখন আমি ঝটপট মাটনের ঝোল আর ভাত করে নেব। এই যে আমার ছেলে ঠিক এইভাবে মুড়িটাকে তুলবে, তুলে এইভাবে ঠিক খেয়ে নেবে। যেখানেই মুড়ি দেখতে পাবে ঠিক এইভাবে তুলবে, খেয়ে নেবে। এবার মুড়িটা মুখে যায়নি তাই খুঁজছে, আবার কোথায় গেল, কোথায় গেল মুড়িটা। ঠিক আমি দুটো যদি মুড়ি দিয়ে দিই ওখানে, তাহলে এবার দেখো, এবার ঠিক তুলবে, এই এই করে মুখে ঢুকিয়ে নেবে। এই যে মুড়িটা ঠিক হাতের ওপাশে চলে গেছে, দেখুন ঠিক মুড়িটাকে কিন্তু খেয়ে নিয়েছে। কে বাইরে দিয়ে কে যাচ্ছে সেটাই কিন্তু দেখছে। কি দেখছো, কি দেখছো তুমি? খাচ্ছ তুমি মুড়ি? খাচ্ছ? খাচ্ছ? হ্যাঁ মুড়ি খাচ্ছ? এই খাবে না বাবা? বাবা তুমি খাবে না? খাবে না, সে খাবে না। কেন তুমি খাবে না? কেন তুমি খাবে না? কেন? দাদা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও রেকর্ডিং হচ্ছে। তুই খাবি না? খাবি না তুই? বলে দে। তুই না না করবে দেখো। এই তুই খাবি না বাবা? খাবি না? এই খাবে না বাবা? তুমি খাবে না? তুমি খাবে না? এটা নোংরা। তুমি খাবে না? খাবে না? খাবে না? এই তুমি খাবে না? লোক দেখলে আবার করে না।
তুমি খাবে না? তুমি খাবে না? খাবে না? তাই তাই করে দাও তো, তাই তাইটা করে দাও, তাই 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 করে দাও, তাই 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 তাই। মুড়িটা বাড়ো, মুড়িটা বাড়বে তো।
মুড়ি বাড়বই।
আহা, এই ছেলেটার জন্য মেয়ের প্রয়োজন। কেউ যদি মেয়ে কারোর বাড়িতে ব্রাহ্মণ ঘরে মেয়ে থেকে থাকে তাহলে একটা মেয়ে দেবেন। এই ছেলেটা বিয়ের বয়স হয়ে গেছে।
ছেলে কিছুই করে না,
ছেলে কি করে তুমি বলে দাও।
ছেলে কিছু করে না, ছেলে শুধু খায় আর ঘুরে।
এই এই ছেলের মুখ আবঝা কেন, ছেলের মুখ আবঝা কেন? আরে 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 ফোকাস দিচ্ছে না কেন?
কি হলো কি হলো কি হলো?
হ্যাঁ
এই মুড়িটা নিয়ে কি বসবো পুরোটা?
হ্যাঁ, এই পুরো মুড়িটা এই ছেলেটা খেয়ে নেবে। তো সেই হিসাবে কিন্তু
মুড়িটা চবানো হয়েছে, তিনটে চবানো হয়েছে।
শ্বশুর বাড়ি করতে হবে। এতগুলো কিন্তু মুড়ি দিতে হবে
রোজ
রোজ। আরে এর মুখ কেন ফোকাস নিচ্ছে না দেখি তো? হবে না, চার্জ শেষ হয়ে আসছে এই জন্য।
ফোনটাকে ফেলি দাও, তাকে ফেলি দাও।
হুম, আরে তুমি তো 30,000 টাকা দামের মোবাইল ইউজ করো। এ কিন্তু বিশাল বড় লোক, 30,000 টাকা দামের মোবাইল ইউজ করে। এখন মুড়িটা মাখিয়ে নিচ্ছে, হাতটা ধুয়ে দুজনের জন্য। এই যে দেখুন আমরা দুজন কতগুলো মুড়ি খাই, এক জাম মুড়ি খেয়ে নেবো।
আর তো 8টার সময় ভাত খাবো,
না 10টায় চা মুড়ি খাওয়া হবে।
9টায় নাকি?
এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দাও ওইখান থেকে, টমেটো কুচি দিয়ে দাও,
টমেটো কুচি দিয়ে দাও, পেঁয়াজ দাও।
ওই যে পেঁয়াজটা।
সারটা তো শুধু করে রাখতো।
তো তুমি এখানে কি করছো? তুমি কি করছো? নাও নাও নাও, তাড়াতাড়ি মুড়িটা মাখাও, আবার মাটনের দাঁড়।
জল দিয়ে দেবো হালকা,
আরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে।
ঠিক আছে?
এখন টমেটো। আরে ভালো, আমি তরকারি দিয়ে দিলাম কি। এই বাবা, আদা রসুন দেওয়া, রসুন দেওয়া,
ব্যাপক লাগবে, তুমি একবার দেখো ব্যাপক লাগবে।
আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছে মুড়ির মধ্যে। এবার কি দেবে?
টমেটোটা কুচাবো তো,
টমেটোটা কুচাবে। এই নাও বটি,
এটা কি?
ওই যে বটি, একটু আচারের তেল দিয়ে দিতে হবে। আরে পড়ে যাবি রে। ওহ।